বন্ধুরা, মারু পমপমের পরবর্তী ঠিকানা আজকে আমি তোমাদের সঙ্গে রিভিল করব। তোমরা তো মোটামুটি বুঝতে পেরেই গেছো, এটা শুধু আজকের ভিডিওস ধরে নয়, বেশ কয়েকদিন আগে যেদিন আর কি ওই যে পেছন ঘুরিয়ে ক্ষমা চেয়েছিল না পমপম, ওই মাছের তেলে মাছ ভেজেছিল, ক্ষমা চেয়েছিল, সেদিন কিন্তু পমপম একটা কথা বলেছিল যে রানাঘাটে থাকলে আমরা কোনো রকম কাজের সুযোগ সুবিধা পাবো না, কারণ পরিচিত সার্কেল ছাড়া তো ইনকামের জায়গাটা থাকে না, মানে কে আমাদের কাজের জোগাড় করে দেবে, তো সেই জায়গায় এখানে থাকলে তো হবে না। তো সেজন্য আমরা একটা ডিসিশান নিয়েছি, ভাব দেখছি কি করা যায়, আমি আর মানু মিলে একটা ডিসিশান নিয়েছি। তারপরে আজকে তো আরও অনেকটা ক্লিয়ার হয়ে গেল যে ওরা ফ্ল্যাট ছাড়ছে। এটা তো বহু আগেই বলে রেখেছিলাম, ভবিষ্যৎবাণী তো করে দিয়ে গেছিলাম যে এই ফ্ল্যাটটা ওরা এবার ছাড়ছে, কারণ ওদের রানাঘাটে আসার কারণটাই ছিল সোনাদীপ ভাই। এবার সোনাদীপ ভাইয়ের সঙ্গে যখন সম্পর্ক নেই তাহলে রানাঘাটে কেন থাকবে? সোনাদীপ ভাই দৌলতেই ওদের আজকে ওরা খেয়ে পড়ে আছে, মানে ওদের আজকে এই যে এই যে লাইফস্টাইলটা ওরা লিড করতে পারছে, এটা শুধুমাত্র মন্দিরার কারণে। এবার মন্দিরার থেকে ওর যেটা নেওয়ারও অলরেডি নিয়ে নিয়েছে, ওর চ্যানেলকেও দাঁড় করিয়ে দিয়েছে। তা না হলে এই যে ওর বিয়ের আগে, মানে ও রানাঘাটে এসে থাকা শুরু করেছে, বিয়েটা যেদিন থেকে এখানে পাবলিক করেছে তার আগে পর্যন্ত মারিয়ার ভিডিওর ভিউজ কী ছিল, মারিয়ার ভিডিওতে সাবস্ক্রাইবার কী ছিল, মারিয়া সেটা দিয়ে সংসার চালাতো অনেক দূরের কথা, মানে একটা মানুষের হাত খরচাও চলতো, বুঝতে পেরেছো, একটা মানুষের হাত খরচা চলতো না। সেখানে মারিয়ার এই চ্যানেল দিয়ে মারিয়ার পুরো টোটাল সবটা চালাতে পারছে, কারণ এতটাই মন্দিরার কাছ থেকে নিয়ে নিয়েছে, মন্দিরাকে হাতিয়ার করে মন্দিরার বুনু, মন্দিরার বুনু এই পরিচয়টা দিয়ে রানাঘাটে এসে যতটুকু মানুষ ওকে চিনতো, চিনতো তো অবশ্যই মন্দিরাকে ধরে ওকে চিনতো, তার থেকে আরও বেশি মানুষ চিনে গেছে। তাছাড়াও মন্দিরা আরও অনেক কিছু করেছে, মানে যতদিন যে কটা দিন রানাঘাটে আসার পর সম্পর্ক ছিল সে কটা দিনে মন্দিরার দৌলতে ওর অনেক গিফট ফান্ডিং হয়েছে, তো সেই জায়গা থেকে ওর অনেক প্রচার হয়েছে। মন্দিরার চ্যানেলে ওর ভিডিও গেছে, বিয়ে হওয়ার পর থেকে আর একটা নিউ কাপেল বিয়ে হয়েছে, এইভাবে বিয়ে হয়েছে, সেটা মানুষকে আরও বেশি মানে ভেতর থেকে একটু সিম্প্যাথেটিকভাবে এফেক্ট করেছে। সেই জায়গায় চ্যানেলটা দাঁড়িয়ে গেছে। আরও দাঁড়াক চ্যানেল, দাঁড়াক, আরও দাঁড়াক, ভদ্রভাবে কষ্ট করে পরিশ্রম করে নিজের পায়ে যদি আমি দাঁড়াতে পারি সেটাতে মধ্যে কোনো খারাপ নেই। সবাই আমরা এখানে মানে কাজ করতে এসেছি, ইনকাম করতে এসেছি, সেটাতে কোনো নোংরামি নেই। কিন্তু নোংরামি হচ্ছে এদের কিছু কিছু কার্যকলাপে, সেটা নিয়ে তো কথা বলতেই হয়। যাই হোক, চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে দেখো, পাশে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে ভেবেছিলাম মানুষোনাকে নিয়ে একটা ভিডিও করবো, কিন্তু কালকে আমি আর করে উঠতে পারিনি, কারণ তোমরা তো বুঝতেই পারছো আমি বেশ কিছুদিন ধরে মানে কতটা ব্যস্ত আর কি কারণে ব্যস্ত তোমরা তো জানো, যার কারণে আমি কি রাত্রিবেলা ভিডিওস করে রাখি, সেগুলোই পরের দিন মানে দিতে থাকি দুটো করে ভিডিও। আমার সারাদিনে ভিডিও করার মতো সময় হয় না। কালকেও আমি এত ব্যস্ত থাকবো, মেয়ে স্কুলে বেরিয়ে যাওয়ার পরে সকাল সাড়ে দশটা থেকে আমার তিনটে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, মানে সারাদিন দৌড়া দৌড়ি দৌড়াদৌড়ি, কখন ফ্রি হবো জানি না, যার কারণে আমার সত্যি হয়ে উঠছে না, তো আমি পারছি না, কন্টেন্ট থাকলেও আমি সেইভাবে কাজ করতে পারছি না। আর একটা কথা বলছি, তোমাদের কমেন্টসে রিপ্লাইও আমি করতে পারছি না, দু একটা হয়তো সামনে চলে আসলে লাভ স্টিকার দিয়ে বেরিয়ে যাচ্ছে, কিছু করার নেই, আমাকে একটু মানে ক্ষমা করে দিও, কারণ এই সময় এই মুহূর্তে আমি একদমই সময় পাচ্ছি না যে ওয়াইটিতে ঢোকার, আমি কোনো কন্টেন্ট দেখার সময় পাই না, ভিডিও করার আগে আমি কন্টেন্ট দেখে তারপরে ভিডিও করতে বসি, বুঝতে পেরেছো? যাই হোক, তো আমি একটা কথা বলতে চাই, আজকে মারু যে টাইটেলটা দিয়েছে, রান্না বন্ধ করে দৌড়াতে হলো বাড়ির বাইরে, মানে আমি ভাবলাম কি হয়ে গেল, মানে কি একটা মশার পেটে কি একটা হাতি হলো, আমি বিশ্বাস করো মারু সোনা, আমি তাই ভেবেছিলাম। ও মা গো মা, রান্না বন্ধ করে কোথায় দৌড়ালি? রান্না করতে করতে তো গেলি না ছাদে, বললি রান্না করতে করতে কি আর যাওয়া যায়? পরে অবশ্য দেখেছি নীলস করেছিস, নীলস আমি দেখেছি, শালি বলে নীলস করেছিস ছাদে বসে দেখেছি, তার জন্য রান্না বন্ধ করে দৌড়াতে এমনভাবে ক্যাপশনটা লিখেছো, মা গো মা, মানুষ ভাবছে কি হয়ে গেল, কি হয়ে গেল, কি হলো, মশার পেটে হাতি হলো। হুম, বুঝতে হবে, অত কম বুঝলে কিন্তু খেলবো না, আরাম করে বুঝলে হবে না, একটু ভালো করে বোঝো, বুঝতে পেরেছো? যাই হোক, আজকের ভিডিও ধরে কথা বলবো এবং ওর পরবর্তী ওদের যে ঠিকানা হবে, ওরা ফ্ল্যাট ছেড়ে কোথায় যাচ্ছে সেটাও তোমাদের জানাবো। তার আগে একটু করে ছোট্ট করে কালকের ভিডিও ধরে একটু বলে নিই। কালকে রাখি পূর্ণিমা, রাজ আর বিট্টুকে খুব মিস করছিল, মিস you ভাই, খুব মিস করছিল, বুঝতে পেরেছো? কারণ ও রাখি পরায় প্রত্যেক বছর বেচারি, এই বছর রাখি পরাইতে পারিল না, কারণ রাজার বিট্টুকে আসতে বললে ভালো হতো। তোর ভাই বাধাটা দিয়েছিল কে? রাজার বিট্টু তো তোর বাড়িতে আসে, আসে, থাকে, খায়, ফুর্তি করে, সবই করে। রাখির দিন রাজার বিট্টুকে রাখি পরানোর কথা মনে পড়লো না। এই তো তুমি বালু বাসো আর সবাইকে বাবলা গাছের গ্যাস বসো, এটা বোঝাই যায় তুমি যে কতটা স্বার্থে, তোমার স্বার্থ রাজার বিট্টুকে কিসের জন্য লেগেছিল এখন আমি ভিউয়ার্সদের বোঝাবো, সব বলবো। রাজার বিট্টুকে কেন তুমি হাতে রেখেছ, কেন তারা তোমার বাড়িতে এসেছিল, কেন আসে, রাখি কেন পরালে না, সবটা এখন বলবো ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্যে, একটুখানি ওয়েট করো, বুঝতে পেরেছো? চলো তাহলে একটু শুরু করি আর বলি। বারান্দাটা মানে ওই এসির পাইপটা, মানে আমরা যেমন সাধারণত এসি পাইপটা আমাদের বাইরের দিকে থাকে, জলটা বাইরে ড্রেন দিয়ে বেরিয়ে যায়, আমার যেটা করা আছে, তো ওর এসির পাইপটা ওই বালকানির মধ্যে আছে, তাই ওখান থেকে জল পড়ে, জল পড়ে পড়ে কালো হয়ে গেছে। কালো হয়ে যাবে কেন? ওটা ক্লিন করা যায় না, রোজেরটা রোজ ক্লিন করলে তো কালো হয় না, এমনিতেই তো নোংরা। এই তোমাদের কালকের ভিডিওতে আমি বলেছিলাম তো, এই কাঁচা পমপমকে দিয়েই কাঁচা, দেখো ভিজিয়ে রেখেছে, কেটেছে কিন্তু পমপম আয় করে খাওয়াচ্ছে, আবার নান্নাও করে দিচ্ছে, অ্যাক্টিভ হয়ে গেছে দীঘা থেকে ঘুরে এসে মানুষ না। এখন অ্যাক্টিভ হতেই হবে, এখন অ্যাক্টিভ হতে হবে, কারণ বাড়ি ছাড়ছে, মানে ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, ফ্ল্যাট ছেড়ে মন পছন্দ জায়গায় যাচ্ছে, তো সেই জন্য অ্যাক্টিভ হতে হবে। যাই হোক, তো সেই জন্য বারান্দাটা মানে বালকানিটা ক্লিন করছে, সেটাও পমপম করছে। মানুষ কাজ কি শুধু একটু রান্না করে খাওয়ানো আর ইনকাম করে দেওয়া, বড় কাজ, মানে চারটেখানি কথা নাকি ইনকাম করে বরকে পুষছে, চারটেখানি কথা না। যাই হোক, তো সেটা পমপম পরিষ্কার করছে। আর পরিষ্কার করারও একটা কারণ আছে, সেটা তোমাদের পরে বলবো। হ্যাঁ, পরে তো বলতেই হবে, ভিউজ নিতে হবে না, আরাম করলে হবে নাকি? এরপরে মারুর ভিউজ লাখ ছাড়াবে, বলে দিয়ে গেলাম। এরপরে মারু এমন ড্রামা নিয়ে আসছে না, ড্রামা নয় মানে ড্রামাটা তো এতদিন ধরে আমাদের সঙ্গে ঘটেছে, এরপরে রিয়েলটা ঘটবে। ইচ্ছাকৃত চ্যানেল দাঁড় করিয়ে নিল, ভিউজ গেন করে নিল, ইনকাম করে নিল, মানে সবটা করে নিয়ে এরপরে আসল জায়গায় যাবে। যাই হোক, তো সেই কারণে বারান্দাটা ক্লিন করে দিচ্ছে। এই কদিন আগে দীঘা থেকে ঘুরে আসার পর, তখন দীঘা যাবে যখন, তখন বলছিল না এখন আমরা এক জায়গায় যাবো ঘুরতে, তারপরে আমরা আরও একটা জায়গায় যাবো ঘুরতে। তো অনেকে কমেন্টস করেছিল দার্জিলিং যাবে ঘুরতে। না, আমার মনে হয় না, কারণ একটা চ্যানেল থেকে এত ইনকামও হয় না যে দীঘা থেকে ঘুরে আসার পরেই আবার দার্জিলিং ঘুরতে যাবে, আমার মনে হয় না। তারপরে এই যে ফ্ল্যাট ভাড়া আছে, তারপরে নিজেদের যে ওদের যা খাওয়া দাওয়া, বাইরের খাবার অ্যাভয়েড করছে, বাইরের খাবার খাচ্ছে না, ডায়েট করছে না, মেনটেন করছে, কিন্তু ওই যে রোল খাচ্ছে, খাওয়া দাওয়ার পর রাত্রিবেলা ওই কানাডাতে গিয়ে রাত্রি বারোটা সাড়ে বারোটার সময় গিয়ে দুধ চা খাচ্ছে, বুঝতে পেরেছো? বাইরের খাবার কোথায় খাচ্ছে? ম্যাগি, রোল, এগুলো বাইরের খাবার নাকি? বাড়িতে বানিয়ে খেলে সেটা হচ্ছে কি মানে প্রোটিন বলা খাবার, বুঝতে পেরেছো? ওই খাবারটা ভীষণ ভালো খাবার, বুঝতে পেরেছো? আবার বলছে ভাত রয়েছে, কালকে রোল করেছি, ভাতগুলো রয়ে গেছে, সেই ভাতগুলো কী করবো, ভাতগুলোকে ফেলে দেবে, বুঝতে পেরেছো? মানে এখন ইনকাম করছে না, বিশাল কোটিপতি হয়ে গেছে, মানে মারুসোনা বিশাল কোটিপতি। এই কদিন আগে ঘরের বালিশটা পর্যন্ত কিনতে পারছিল না, সেটার জন্য গিফট ফান্ডিং করতে হচ্ছিলো, বুঝতে পেরেছো? ঘরের বালিশের জন্য গিফট ফান্ডিং, ফ্রিজ কিনতে পারবো না সেটার জন্য ফান্ডিং পেয়ে ফ্রিজ কেনা, মাইক্রোওভেন আসা, বিছানার চাদর, মানে পরার ইয়েটা শাড়িটা পর্যন্ত সোনাদীপ ভাইয়ের ঘাট থেকে মটকে নিয়েছে। তারপরে বরের দুটোই গেঞ্জি ছিল, যে দুটো বাড়ির থেকে নিয়ে এসেছে, গেঞ্জি পর্যন্ত কিনতে পারছিল না, খাবারের জন্য থালা কিনতে পারছিল না, আরে রুটি বেলার জন্য বেলুন চাকি কিনতে পারছিল না, আমার নিপু কাকিমার কাছ থেকে বেলুন চাকি ধার করে নিয়ে এসেছিল, মানে পারে তো আমাদের। তার আজকে কত ফুটানি, ভাতটা কি করবো, ভাত এক্সট্রা হতেই পারে, আমি রান্না করে রেখেছি, এবার রাত্রিবেলা হয়তো অন্য কিছু খেয়ে নিলাম। আমরা কি করি, ভাতটাকে ফ্রিজে রেখে দিই, পরের দিন ভাতের সময় ভাতটাকে দিয়ে দিলে একদম ঝরঝরে, ভাতটা একটু ফ্রিজে থাকলে ঝরঝরা। আর বিকেলের ভাত তো আমরা ওইভাবে হাঁড়িতে রেখে দিই না, ও দেখি একবারে ওরকম করে রেখে দেওয়া, আবার রাত্রিবেলা ওই হাঁড়ি নিয়েই বসে। আমরা বিকেলের ভাতটাকে আলাদা করে একটা অন্য পাত্রে তুলে রেখে দিই, তারপরে দুপুরেরটা খেয়ে ইয়েটা কী বলে হাঁড়িটাকে আবার ঘষে মেজে রেখে দিই। রাত্রিবেলা যদি ওই ভাত খাবো মনে করি তবে সেটাকে আবার গরম করে দিই, যদিও বা আমি সেটা করি না, আমার রাত্রিবেলা আলাদা করে করতে হয়, যেহেতু আমি সকালে রান্না করি ভাত, অনেকটা সকালেই আমার ভাত হয়, তো মেয়ে যেহেতু স্কুলে যায় সেই জন্য আমাকে ওই ভাতটা থাকে না, আমাকে রাতের বেলা রান্না করতে। এবার সবার তো আর সেটা হয় না, ও যেহেতু দুপুরে রান্না করে তো সেই ভাতটা রাতে খাওয়াই যায়, ফ্রিজে রাখলে তারপরে গরম করে, তখন তো মাইক্রোওভেন আছে, ওর তো কোনো কষ্টই নেই গরম করতে, মাইক্রোওভেনে দিয়ে দিলেই গরম হয়ে যায়। তো না, ওই হাঁড়ির মধ্যেই রাখে, এবার সেই ভাতটা বোধ হয় ফ্রিজে ঢোকায়ও নি, ওরমই মনে হয় ছিল নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছে, বুঝতে পেরেছো? কোটিপতি হয়ে গেছে না, কোটিপতি বলে কথা, কদিন আগে খেতেই পারতো না, এখন কোটিপতি হয়ে গেছে। এই লোকের কাছে ধার করে করে বেড়াতো, কত লোক জানি ওর কাছে টাকা পায়, কত লোকের কাছ থেকে জানি ও ফিনান্সিয়াল হেল্প নিয়েছিল, এমনকি সুয়ের কাছ থেকেও নিয়েছিল। কি ভুল বললাম? সোনা সোনাদীপ ভাই, সু, সোনালি দিদি ভাই নিপু কাকিমার কাছেও হাত পাততে গেছিলো, বুঝতে পেরেছো? নিপু কাকিমার কাছেও চেয়েছিল, দিয়েছি কিনা আমি জানি না। নিপু কাকিমার কাছে দাও না টাকা নেই, দাও না, এখন বিশাল টাকা হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? যাই হোক, খুব ভালো, দুধ নাও পুতো ফলো, মানে ওয়াইটির জগতে ভাগ্যিস ছিল ওয়াইটি আর ভাগ্যিস সোনাদীপ ভাই ছিল, তাই এ যাত্রায় তুমি আর তোমার পমপম বটটি বাঁচিয়া গেলা। তো যাই হোক, পরবর্তী ডেস্টিনেশন মানে ঘোরার জায়গা, পরবর্তী ঘোরার জায়গা অনেক অনেক রকম কমেন্টস করেছে, হতেও পারে মেবি কোথাও যেতে পারে, অনেক কোটিপতি হয়ে গেছে তো, কিন্তু আমার কেমন জানি মনে হচ্ছে ওরকম কোনো জায়গায় যাবে না। পরবর্তী যেখানে ঘুরতে যাবে ওরা আর কি, আমার কেমন জানি মনে হচ্ছে সেটা হয়তো শ্বশুরবাড়ি রিলেটেড কোনো জায়গায় ঘুরতে যাবে, হয় শ্বশুরবাড়িতে যাবে, তা না হলে কোনো রিলেটিভসের বাড়িতে ও ঘুরতে যাবে, মানে ওরা ঘুরতে যাবে, কারণ ওরা ফ্ল্যাট ছেড়ে শ্বশুরবাড়িতেই শিফট হচ্ছে। তার বেশ কয়েকদিন আগে মারু কিন্তু বলেছিল, তাছাড়া যখন কন্ট্রোভার্সি করতে বসেছিল তখনও কিন্তু মারু বলেছিল ওর বাড়ি থেকে মেনে নিল, আমার বাড়ি থেকে মেনে নিল, এগুলো তো বেকার কথাবার্তা, পুরো ফেক, পুরো মিথ্যে, তোমরা বুঝতেই পেরেছো। কারণ দুপক্ষের বাড়ি থেকেই একদম শুরু থেকেই, মানে ওরা যে পালাবে তার আগে থেকেই তারা জানতো এবং তারাও বলেছে যা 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 বিয়ে টিয়ে কর, যেহেতু দুজনের রিলিজিয়নটা আলাদা সেই জায়গায় সমস্যা তো হতো, যা তোরা তোদের মতো বিয়ে টিয়ে কর, তারপর সময় মতো নিয়ে আসবো। তো এখন হয়তো পরিস্থিতিটা অনেকটা হাতের মুঠোয় এসেছে। আর তার থেকে বড় কথা, যেহেতু রানাঘাটে এসেছিলো সোনাদীপ ভাইয়ের জন্য, সোনাদীপ ভাইয়ের হাতটা উঠে গেছে মাথার উপর থেকে, আর রানাঘাটে থেকে কী করবে বলো? তো ওখানে গিয়ে থাকলে তাও কম কম নিজের দোকানটা চালাতে পারবে, দোকানটায় বসতে পারবে। আর মারু তো ব্লগিং আছেই, মারু তো দাঁড়িয়ে গেছে, লাভবান হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, লালে লাল হয়ে গেছে মারু। তো সেই জায়গায় পয়সা থাকলে তখন দেখবে সবাই তো ওয়াচ করে, শ্বশুর শাশুড়ি অনেক তো ওয়াচ করবে বৌমা থেকে, বৌমাতে কিন্তু হেভি কুড়ে, কাজ করতেই খুব কষ্ট, বাকি সব করতে পারবে, কাজ করতে পারবে না, ঘোরা ফেরা ঘুরতে এগুলো ভালো করতে পারবে। আর ম্যাক্সিমাম দিনই বলবো অত তো ছেলে খারাপ, এখন তো ছেলেকে দিয়ে খাটাচ্ছে, শ্বশুর বাড়ি গেলে যে কী হবে বুঝতে পারছি না, কাকে দিয়ে খাটাবে সেটাই ভাবছি। তো এর পরবর্তী ঠিকানা ওই স্বরূপনগরই হবে, যেটা আমার মনে হচ্ছে পরবর্তী ঠিকানা স্বরূপনগর হবে। ফ্ল্যাটটা ছেড়ে দিয়ে নিশ্চয়ই অন্য কোনো জায়গায় থাকবে না ভাড়া, সেটা যদি থাকারই হতো তাহলে রানাঘাটে আসতো না, কারণ ওদের সেরকম আর অন্য কোথাও মানে জানাশোনা নেই যে সেখানে গিয়ে ওরা ভাড়া থাকবে। তো ওরা এরপরে যাবে শ্বশুরবাড়ি, কারণ শ্বশুরবাড়ি মাঝখানে এর মধ্যে একদিন গেছিলো, আমরা তো জেনেছি একদিন, আমার মনে হয় এছাড়া আর অনেকবারই গেছিল শ্বশুরবাড়ি, যায় আসে, কোনো অসুবিধা হয় না শ্বশুরবাড়িতে ওদের যেতে আসতে। তো সেই জায়গায় আমার মনে হয় এই যে ঘুরতে যাবে শ্বশুরবাড়ি রিলেটেড কোনো একটা জায়গা হয়তো ঘুরতে যাবে, ঘুরতে গিয়ে প্রথমে মানে হুট করেই তো একদম শিফট হওয়া যায় না, এরকম একটা ব্যাপার। ঘুরতে গেল একটা দিন হয়তো বা দুটো দিন ওখানে স্টে করার পর তারপরে জিনিসপত্র নিয়ে পাকাপাকিভাবে ওখানে গিয়ে শিফট হয়ে গেল, বুঝতে পেরেছো? আর এখন পরিস্থিতিটা অনেকটা অনেকটা মানে আয়ত্তের মধ্যে আছে অনেকটা। কেন বললাম, এখন আর মানে ওই মারুর বাপের বাড়ির দিকটা তো সেই পরিস্থিতি নেই, সেই পরিস্থিতিটা এখন আর নেই, অনেকটা নিজেদের আয়ত্তে চলে এসেছে। বিয়ে যখন হয়ে গেছে এতগুলো দিন আর রেজিস্ট্রি করে স্পেশাল ম্যারেজ একটা বিয়ে হয়েছে, আর এমন তো নয় যে এরকম আলাদা রিলিজিয়নে বিয়ে হয় না আমাদের দেশে, সেটা তো না, আমাদের দেশ কেন পৃথিবীর সব দেশেই হয়, তো সেটা তো নয়। তো সেই জায়গা ধরে এখন অনেকটা বিষয়টা স্টেবল হয়ে গেছে। আর এই যে রাজ আর বিট্টু আছেই তো বিষয়টাকে স্টেবল করার জন্য, রাজ আর বিট্টুকে সম্পূর্ণ নিজেদের প্রয়োজনে, রাজ আর বিট্টুর সাথে ওর সম্পর্ক অনেক আগে থেকেই, তবে এখন ব্যবহার করছে, ও তো খুব স্বার্থপর, সবাইকে স্বার্থের জন্য তো ব্যবহার করে ওরা দুজন, আর বিশেষ করে পমপম। তো এই এই যে দেখো না রাখি পূর্ণিমায় রাখিটা পরালো ইচ্ছাকৃত, যারা কিনা নিজের বাড়িতে আসে অথচ রাখির দিন তাদেরকে আসতে বলতে পারলে না, ওদিকে চিকেন রান্না করে কিন্তু খেয়েছে, কী হতো রাজ বিট্টুকে আসতে বললে তারাও না দুপুরে দুটো খেত আর রাখিটাও পরিয়ে দিত, তাহলে পরে ওরা তো কত হচ্ছে বলতে হতো না, ভিডিওর জন্য সিম্পাথি নিতে হবে তো, সিম্পাথি। এই যে এমন এক একটা ক্যাপশন দেবে তোমরা সবাই দৌড়ে দৌড়ে হুমড়ি খেয়ে পড়বে, এটাই তো চাই বস, এটাই তো চাই। আর ও তো এখনো অন ক্যামেরা বলেনি রাজ আর বিট্টুর বাড়ি আসে থাকে খায়, ও তো বলেই নি। আর পরিবার পরিজন তো ছেড়েই দাও, সেটা তো বলবেই না। যাই হোক, তো এখন ওর পরিস্থিতিটা অনেকটা স্টেবল, ওর নিজের মানে এলাকার মানে বাপের বাড়ির এলাকার, তো সেইখানে ওই শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি পমপমের বাড়ি আর মারুর বাড়ি বাপের বাড়ি খুব একটা ডিফারেন্স তো না, সেটাকে শ্বশুর বাড়ি গেলে ওই সরু লাইনটা আরও ভালো হয়ে যাবে, তখন নিজের বাপের বাড়ি এটা সবাই চায়, আমরা মেয়েরা চাই সবসময় বিয়ের পরে বাপের বাড়ি যাবো বাবা মায়ের সঙ্গে, মানে যেমন আমরা আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, আমরা সবসময় তাদের সঙ্গে দেখা করা, যাওয়া আসা, থাকা খাওয়া প্রত্যেকটা মেয়ে চায়, কারণ আমরা তো চাই না, বাবা মা তো আমাদের কাছে সব কিছু, তাই না? তো তারাই হচ্ছে সব থেকে বড় আপন। ওই বাড়িটা যেখানে আমরা ছোটো থেকে বড় হয়েছি, যেখানে জন্মেছি, তার তো একটা অন্যরকম মানে টান অনুভূতি থাকে, তো সেটা তো থাকবেই। তো সেই জায়গায় মানুষ সোনারও সব ভালো হবে। এখন সোনাদীপ ভাই যখন আপন হলোই না, পর হয়ে গেল, তাহলে এখন আপন তো করতে হবে নিজের লোকদেরকে, তাদের নিয়েই তো থাকতে হবে। তা না হলে এই সোনাদীপ ভাইয়ের মানে বাদে আর কি, সোনাদীপ ভাই বাদে আর ওই শ্বশুর বাড়ির লোকজনকে এখনো দেখায়নি, বাপের বাড়ির বাবা মাকেও এখনো আনেনি, অন ক্যামেরা দেখায়নি। এই বাদে আর কোনো কাউকে তো দেখলাম না, মানে কারোর সাথে ওদের সেই সম্পর্ক, মানে সেরকম কোনো মানুষ আছে যাদের সাথে ওদের সম্পর্ক আছে, যারা ওই এলাকায় থাকে না, অন্য কোনো এলাকায় থাকে, তাদের সাথে পমপমের ভালো সম্পর্ক ছিল, বিয়ে হয়েছে, এখন তারা পমপমকে সাপোর্ট করছে বা তাদের বাড়িতে একটা দিন গেছে, কিংবা মারুর এরকম কোনো দিদি ভাই বোন বন্ধু বান্ধব দেখলাম আজ পর্যন্ত দেখলাম না। ওই সোনাদীপ ভাই মানে মন্দিরা, মন্দিরার দৌলতে মন্দিরার যে সমস্ত কাছের মানে কাস্টমার বলো, কাছের লোক বলো, তারাই তারাই মারু আর পমপমকে আপন করেছে। ওই যে একজন ছিলেন যে মাইক্রোওভেনটা দিয়েছিল আর কি, তারপর ডিনার সেট দিয়েছিল, রেস্টুরেন্টে খাইয়েছিল, ওই যে সে তার মানে তার বাড়িতে যাওয়া, মানে এই দেখেছি। এর বাইরে ওদের নিজস্ব কোনো কিছু আছে ক্ষমতা, ওদের নিজস্ব কেউ আছে, সেটা কিন্তু আজ পর্যন্ত দেখিনি। তাই জন্য এখন রানাঘাট তো ছাড়তেই হবে, বিদায় তো জানাতেই হবে। তারপরে ভেবেছিল যে সোনাদীপ ভাইয়ের স্টাইলে শাড়ির ব্যবসা করবে, চেষ্টাও করেছিল, দুদিন গেছিলো যে ওইভাবে রিলস করে করে শাড়ির ব্যবসা করবে, তো সেটা তো আর সম্ভব হলো না। সোনাদীপ ভাই তো ওই জায়গাটাতেই মানে ফস করে উঠলো যে আমার স্টাইল কেন, আমি ব্যবসা করছি, আমার ব্যবসাটাই কেন, আরও তো পৃথিবীতে কত ব্যবসা আছে, সেই ব্যবসা কর। এবং মন্দিরা কিন্তু একবারও বলেনি যে ছেড়ে দাও শাড়ির ব্যবসাটা, একবারও। যেদিন ওই ভয়েসটা রিভিল হয়েছিল মন্দিরা কিন্তু বলেছে কেন ছেড়ে দেবে কেন, তুমি শাড়ি না করো, চুড়িদার করো, অন্য কিছু করো, কত কিছু ছিল তাই না, শাড়ি ছাড়া তো আরও কত কিছু আছে, সবাই কি শাড়ির ব্যবসা করে না, ওর তো মন্দিরাকেই কপি করতে হবে, আর ও তো এই পর্যন্ত চলছেই ওরা মন্দিরাকে কপি করে, তো সেই কারণে ওর ভালো লেগেছিলো ওই শাড়ির ব্যবসাটাই। তা বলি কি, ওই যে জুয়েলারি নিয়ে যে এত গন্ডগোল হয়েছিল, যেখানে মন্দিরা স্ট্যাটাস পর্যন্ত দিয়েছিল, ওই জুয়েলারি নিয়ে যখন এত গন্ডগোল যে না সেটা নিয়ে যখন বলছিলি কাউকে যে কি হলো এটা, এটা যেন কেউ না জানে, বলেছিলাম কেন সোনাদীপ ভাই এখন জুয়েলারি ব্যবসা করবে, মন্দিরা একদিন তুলেছিল জুয়েলারি, সেটা শেয়ার করেছিল। তো তারপর মন্দিরা তো আর জুয়েলারি বিজনেস করছে না, তো বললে যে আমার পক্ষে সম্ভব হচ্ছে না এতদিন ম্যানেজ করা, তাহলে তোরা জুয়েলারি বিজনেসটা কর, তোর বর তো কলকাতা যায়, বড় বাজারে যায় ইলেকট্রিক জিনিসপত্র আনতে, তো তুইও এরকম পনেরো দিনে একদিন গেলে পরে মালটা তুলে নিয়ে আসলে পরে সেটা তুই অনলাইনে এরকমভাবে দেখিয়ে এইভাবে ভিডিও করে অনলাইনে বিজনেসটা করতে পারিস না, সেটা হবে না, সেটা হবে না। আসলে ক্ষমতাই তো নেই নিজস্ব, কোনো কোনো নিজস্ব ক্ষমতা নেই, সবই ওদেরকে কেউ করে দেবে। যেমন সোনাদীপ ভাই দৌলাতে চ্যানেল দাঁড়িয়েছে, সোনাদীপ ভাইয়ের কথা বলে রানাঘাটে ওদের ঠাঁই হয়েছে, সোনাদীপ ভাইকে দেখে শাড়ির বিজনেস করার মানে ইচ্ছে শক্তি জেগেছিল, সোনাদীপ ভাই শান্তিপুর থেকে মাল আনে, সেখানেই যেতে হবে মাল আনতে, সোনাদীপ ভাই যা যা করবে তাই তাই করবে, যা যা করবে তাই তাই করবে, সোনাদীপ ভাইয়ের বাইরে হবে না, সোনাদীপ ভাইকে কপি করতে হবে, কারণ আমি সোনাদীপ ভাইয়ের থেকেও ওপরে উঠতে চাই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, ফিনান্সিয়াল দিক থেকে, মানে আমার নামের দিক থেকে সোনাদীপ ভাইকে টক্কর দিতে চাই, বুঝতে পেরেছো? তাহলে বুঝতে পারছো তো কতটা লোভী আর কতটা স্বার্থ নিয়ে চলে, আর মানে কতটা এদের মধ্যে মানে ওই হিংসা বিষয়টা থাকে। আজকে যদি তোর ব্যবসা করার ইচ্ছেই থাকে, আমি যদি মনে করি আমি কিছু করবো, আমি কোনো বিজনেস করবো, শাড়িটা আমার হলো না, তো ঠিক আছে, আরও আদার্স অনেক কিছু আছে যেখানে আমি ডিসাইড করেছিলাম জুয়েলারি বিজনেসটা আমি করবো, তো সেই জায়গায় ঠিক আছে শাড়িটা ছেড়ে দিলাম, করতে পারলাম না, তাহলে জুয়েলারিটা নিয়ে আসি, নিয়ে এসে এই পুজোর সময়টা, এই সময়টাই তো ধরার জায়গা তাই না, এই সময়টাই তো সব থেকে মোক্ষম টাইম, জুয়েলারিটা তুলে দীপ ভাই তো আর করবে না বলেও দিয়েছে, তো জুয়েলারিটা তুলে আমি জুয়েলারি ব্যবসা করি, সেটা ওদের দ্বারা হবে না। এই পম্পম পম্পম দেখি রোজ কলকাতা যায়, এই কালকের ভিডিও তো বললে তুমি কি কালকে কলকাতা যাবে, দেখি আজকেও কিন্তু কলকাতা যাওয়ার কোনো নামগন্ধ শুনলাম না যে পরের দিন কলকাতা যাবে বা কিছু। আরে ব্যবসাতে এরকমই, বুঝতে পেরেছো? কবে একটা অর্ডার আসবে তবে যাবো মাল আনতে, তবে গিয়ে সেই অর্ডারটা দেবো। আর ওই মাঝখানে দু একটা ওখানে এক দা এই দেখো এই জিনিস, এই লাইট এনেছি, এই এনেছি, ওই এনেছি। ব্যবসাটাকে মন দিয়ে করতে হয়, সেটা যে ব্যবসায়ী হোক, প্রফেশন is profession, সেটা কোনোটাই খারাপ নয়। সেটা ও যখন অনলাইনে ইলেকট্রিকের বিজনেস করছে সেটাকে মন দিয়ে করতে হয়, সেটার জন্য তার উপরে এফর্ট দিতে হয়। শুধু বউয়ের পেছন পেছন ঘুরলাম আর বউয়ের জন্য ওই চামচাগিরি করলাম, বউকে মানু আমি তোমার জামা কাপড় কেচে দিই, মানু আমি ঘর পরিষ্কার করে দিই, মানু আমি চা করে দিই, মানু আমি রান্না করে দিই, তাতে পুরুষ মানুষ হওয়া যায় না, তাদেরকে কাপুরুষ বলে। কি জানি বুঝে দেবি বলেছিলি পম্পম, দেখ তোকে বোঝার জন্য কত কিছু আছে, দেখেছিস? আচ্ছা আমাদেরকে গুজে দেবি বলেছিলি না, দেখ সব তোর পেছন থেকে মানে তোর সামনে থেকে ব্লাস্ট হয়ে বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছিস তো? এখন রানাঘাট গুটিয়ে চলে যেতে হচ্ছে। তো পরবর্তী ডেস্টিনেশন ওদের, মানে পরবর্তী ঠিকানা, স্থায়ী ঠিকানা হতে যাচ্ছে আমার যতদূর মনে হচ্ছে। দেখো কোশ্চেন মার্ক রেখে গেলাম, বলবে না যে আমি একেবারে সিসি ক্যামেরা লাগিয়ে সব ভেতরের খবর দিচ্ছি, আমি আমার অ্যানালাইসিস বলছি আর কিচ্ছু না। আমার যতদূর মনে হচ্ছে এই ফ্ল্যাটটা ছেড়ে ওরা পমপমের বাড়ি মানে স্বরূপনগরে গিয়েই উঠবে। বলে কি এত কত করে, এত কত করে পনেরো দিন আগের থেকে জিনিসপত্র নিয়ে এসে ঘর দুয়ার ফ্ল্যাটটা গুছিয়েছিল, এগ্রিমেন্ট হয়েছিল না, কতদিনের এগ্রিমেন্ট হয়েছিল, ছেড়ে দিতে পারবি রে? এত তাড়াতাড়ি ছেড়ে দিবি? তারপরে সেই এসি ফেসি লাগানো হয়েছিল, টিভি লাগানো হয়েছিল, জিনিসপত্র কেনা হয়েছিল, দুখানা খাট, কত কিছু, আবার সব টেনে টুনে নিয়ে যেতে হবে। মানে সংসারটা শূন্য ছিল, সেই সংসারটা তো পরিপূর্ণ হয়েছে। আর তার সব থেকে বড় কথা হচ্ছে গিফট ফান্ডিংয়ে তো প্রচুর জিনিস এসেছে, এবার সংসার তো ভরে গেছে। আর তোমরা খালি বারবার বলছো একটা ওয়াশিং মেশিন কিনে নাও, একটা ওয়াশিং মেশিন কিনে নাও, কিনবে দাঁড়াও, ইনকামটাও তো লাগবে। একটা চ্যানেল থেকে এত কিছু চলছে, শুধু ওদের নিজেদের চলছে তা না, ওদের ফ্যামিলি পার্সনদেরকেও ওদেরকে হেল্প করতে হচ্ছে। তাহলে এবার সেটা কেনার জন্য তো মালও দরকার। এই সবে আসলো হানিমুন করে, জীবনে প্রথমবার বরের সঙ্গে প্রথম হানিমুন করতে গেলাম, মানে এই পৃথিবীর সমস্ত কাপেলরা জীবনে চতুর্থবার, পঞ্চমবার, ষষ্ঠবার, অষ্টমবার, নবমবার, দশমবার হানিমুন করতে যায়, প্রথমবারের সঙ্গে নয়, মানে অনেক বরের সঙ্গে, মানে কথার মানে হচ্ছে না, বুঝতে পেরেছো? দাঁড়াও, যারা এতটা ইম্যাচুয়েট এখনো কথাবার্তার দিকে, ব্যবহারের দিক থেকে, তাদের ম্যাচিওর হতে তো অনেকটা সময় লেগে যাবে। দাঁড়াও দাঁড়াও, একটু অপেক্ষা করো। এত তাড়াতাড়ি এই চাই সেই চাই বললে কি হবে? মানুষ ওনার কত করবে, আর আমাদের মানুষ ওনার কত করবে? পমপমকে বসেই বসেই খাওয়াচ্ছে, কত করবে বলে তো, কত করবে, কত কত করছে আমার মানুষ সোনাটাকে। ও মা গো, আমার মানুষ সোনা চুম্বাস করি, মানুষ সোনা কত কত করে, আর তো কত করতে বলো না, এমনিতে মানুষ সোনা কত করতে পারে না। দেখো তো কষ্ট করতে গেলে মানুষ ওনার কষ্ট হয়ে যায়, মানে কষ্ট করতে গেলেই কষ্ট হয়ে যায়, কেমন কথা, কষ্ট করতে গেলে ওর গায়ে জ্বালা ওঠে, এটা বলা যায়। এই বোকা বোকা কথা বলে ফেলছি। যাই হোক, তো সেইখানে মানুষ ওনার এক ভিডিও এডিট করতে দুজনে মিলে করে, পমপমও করে নাকি আবার, এই একটু ভিডিও এডিট করতে এর কত সময় লাগবে বলে না মাঝে মাঝে, দুজনে মিলে ভিডিও এডিট করতে একটা চ্যানেল নিয়ে হিমশিম খাচ্ছে। তারপরে তো আবার নিঞ্চ করতে হয়, নিঞ্চ করে আবার ইনস্টাতে ছাড়তে হয়। এই এফবি করিস না মানু, তোর নামটা কি রে? এফবি এফবি করিস? আমি খুঁজে পাইনি তোকে এফবিতে, মানে খুঁজিও নি, আমিও নিজেও তো এফবিতে যাই না, ইনতায় তোকে দেখতে পাই, ইনতায়, বুঝতে পেরেছি? ইনতায় তোদের এখনো দেখি চাপা চাপি, চুম্মা চুম্মি, চাপা চাপি, আর ওইরকম নিঞ্চ আছে, বুঝতে পেরেছিস? আমি দেখি দেখি। যাই হোক, তো মানুষ সোনা আর আমার কত মানে একটু আমার মানুষ সোনা কেন, আমার মারু সোনা, মারু সোনা আর কত কত করবে, দাঁড়াও একটুখানি ম্যাচুয়েট হতে দাও। এক বিঘার থেকে এসে এনার্জি ড্রিঙ্কস খেয়ে, এই সমুদ্রের জল খেয়ে এনার্জি ড্রিঙ্কস, এটা কিন্তু কম ভালো বলেছে তো, এনার্জি ড্রিঙ্কস খেয়ে এত এনার্জেটিক হয়ে উঠেছে আমাদের মানুষ সোনা। দেখতে পাচ্ছ কি সুন্দর রান্না বান্না করে পমপমকে খাওয়াচ্ছে, রান্না বান্না করে, আর আমাদের পমপম সেই জামা কাপড় কাচ্ছে। বাবা কদিন আগে কি পরিমাণে ভিডিওস করতে হয়েছিল, দেওর কেন চাকর, সত্যি এই ওয়ার্ডটা মানে যাবে না, শুধু ওই দেওরের জায়গাটা বারবার একটু চেঞ্জ হতে থাকবে, কিন্তু ওই ওয়ার্ডটা আর যাবে না। যাই হোক, দুধ নাও পুতো ভালো, হুম হুম ব্লেস ব্লেস ব্লেস, ওয়াইটিতে দুধ নাও পুতো ভালো। যাও নতুন ঠিকানায় ভালোভাবে থাকো, সুস্থভাবে থাকার। ওখানে গেলেই তো মানুষ না টিপিল হয়ে ভিউজ পাবে, বুঝতে পারে, ঝাক্কাস ভিউজ আছে। শ্বশুর বাড়িতে বধূ বরণ, ও কি ভিডিওস হবে, ও কি ভিউজ হবে, ওরে বাবারে ভাবা যায়। মানুষ না জিনিসপত্র গুটিয়ে ফ্ল্যাট থেকে বেরিয়ে যাচ্ছে, হেভি ভিউজ হবে, মানে ভিডিওস। তারপরে এই শ্বশুর বাড়িতে আমার এন্ট্রি, সেটা একটা ভিডিও, এ কি ভিউজ, লাখ লাখ মিলিয়নও চলে যেতে পারে। এই আমার বধূবরণ, মুসলিম মেয়েকে কিভাবে বরণ করছে হিন্দু ঘরে, দেখো এটাই তো হবে টাইটেল, এরকমই তো হয় সাধারণত। ক্লিকবেট এই ধরনের যারা আলাদা রিলিজিয়ন হয় তারা এই ধরনের ক্লিকবেট খেলে, কী করে একটা মানে অন্য ধর্মের মানুষ এই ধর্মে মানিয়ে নিল, কী করে এই ধর্মের মানুষ ওই ধর্মে, তো হেভি, এরা কিন্তু হেভি জানে। তো মানুষ তো আরও আরও আর কিছু হোক বা না হোক, দিদিভাইয়ের কাছ থেকে এগুলো হেভি করে নিয়ে নিয়েছে। দিদিভাই দেখো আজকে পিরিয়ড ব্লগস দিয়ে হেভি করে দিয়েছে, মানুষনাও তাই। তারপরে শ্বশুর বাড়িতে প্রথম দিন আমি রান্না করছি, আরে বাস, আরে বাবা যায়, শাশুড়ির সঙ্গে আবার বন্ডিং দেখো, শাশুড়ি মাথায় তেল দিয়ে দিচ্ছে, শাশুড়ি মা আমাকে খাইয়ে দিচ্ছে, ও মানুষনা মা। এইসব ভিডিও দেখার জন্যই তো আমরা বসে আছি, ভালো লাগে। ছেলে, ছেলের বৌমা, শ্বশুর শাশুড়ি, মানে বাবা মা সবাই মিলে এক জায়গায় একসঙ্গে থাকলে হেভি লাগে। মানুষ একটু মজা করলাম, কিন্তু রিয়েলি ভালো লাগে। থাক শ্বশুর বাড়িতে ভালো থাক, ভালো হোক, তো চ্যানেলের আরও উন্নতি হোক সেটাই চাই। ভিডিও করি, মজা করে ভিডিও করি, কারণ যেখানে কিছু কিছু দেখি সেখানে বলতে হয়, বাট ওভারঅল চাই, আমরাও চাই ভালো ভালো হোক। তবে কপি করাটা ছাড়, স্বার্থপরতা এই ব্যাপারটা একটু ছাড়, এটা হিংসা কেন, এটা স্বার্থপর কেন, না স্বার্থপর কিন্তু খেলবো না মানুষ না, আর আমার কিন্তু খেলবো না, একটুখানি তেল মারছি ভাবিস না, তেলের অনেক দাম ভাই, আমি তেল দিতে পারবো না। যাই হোক, ভালো থাক মানুষ না, আরও ভালো থাক। দেখি নেক্সট তুই আরও কী কী ক্লিক বেট, এই যেমন আজকে ক্লিক বেট খেলি, রান্না বন্ধ করেই দৌড়াতে হলো, মাঝখানে একটা ক্লিক বেট খেলেছি। দেখো রানাঘাটের স্টেশনে এসেছি, পুলিশ স্টেশনে, তারপরে আমরা আর কোনো খবর পাইলাম না, কি হইল রে, কি হইল, কার নামে এফআইআর হইল রে, জাগো নামে হইছে, তারা কোথায় আছে রে, এরকম আধুরা আধুরা ব্লগ দিলে আমার আবার ভেতরে কষ্ট হয়, এরকম করলে খেলবো না। যাই হোক, এত কষ্ট করে নাকটি বলা কথা কথা ঘুম টুম খাওয়াই দিয়ে ভিডিও করছি, আর যদি এরকম করি। যাই হোক বন্ধুরা, একটুখানি মজা করে ভিডিও করছি। আমার সোনাকে নিয়ে ভিডিও করতে আসলে আমার আবার হেভি মজা হয়, যেমন ওই বৌদিকে নিয়ে ভিডিও করতে গিয়ে আমার হেভি মজা হতো না, আমার বৌদি হেভি মজা হতো, ঠিক সেই মজাটা পাই আমি আমার মানুষ সোনাকে নিয়ে ভিডিও করতে বসে। যাই হোক, এটুকুই ছিল ওভারঅল আমার ভিডিওটা। আর ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।